আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এবং আপনাদের সকলের মনেই এই প্রশ্নগুলো অবশ্যই জেগে ওঠে যে ইয়াজুজ মাজুজ কে এবং বর্তমান তারা কোথায় আছে, তারা কখন বের হবে এবং কিভাবে। এই প্রশ্নগুলোর উত্তর জানাতে সর্বপ্রথম আমি ইয়াজুজ মাজুজের পরিচয় সম্পর্কে বলবো। কোরআন ও হাদিসের সুস্পষ্ট বর্ণনা থেকে নিঃসন্দেহে জানা যায় যে ইয়াজুজ মাজুজ হচ্ছে মানব সম্প্রদায়। অন্যান্য মানুষের মতো তারাও হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, অর্থাৎ তারা হচ্ছে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইয়াসিফের বংশধর। এখন জানাবো তারা কোথায় থাকে, আসলে ইয়াজুজ মাজুজ সম্প্রদায় কোথায় আছে এবং তাদের প্রাচীরটা কোথায় রয়েছে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানার জন্য ভিডিওটি না টেনে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগেই আসুন কিছুটা প্রার্থনা করে নেই। হে মহান আল্লাহ, আপনি আমাদের সকলকে ইয়াজুজ মাজুজ থেকে হেফাজত করুন। যারা ইয়াজুজ মাজুজ থেকে নিরাপদে থাকতে চান তারা সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং দিন প্রচারের স্বার্থে আপনি আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। তো চলুন শুরু করা যাক। পৃথিবীর মানচিত্র দেখলে বোঝা যায় যে সাইবেরিয়ার পরে উত্তর দিকে যে সকল বরফের পাহাড় রয়েছে সেগুলো 12 মাস বরফে ঢাকা থাকে। কোনো মানুষ সেখান দিয়ে অতিক্রম করতে পারে না। হয়তো এই সমস্ত পাহাড়ের অপার দিক নিচু ভূমিতে বরফ কিছুটা কম আছে, যার কারণে তা কিছুটা বসবাসের উপযোগী। আর সেখানেই হয়তো ইয়াজুজ মাজুজ বসবাস করছে। ইয়াজুজ মাজুজের আবির্ভাব হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করার পর আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আমি আমার বান্দাদের মধ্য থেকে এমন লোকদের প্রকাশ করব যাদের মোকাবেলা করার শক্তি কারণেই। কাজেই আপনি মুসলমানদেরকে একত্রিত করে তুর পাহাড়ে চলে যান। তারপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের রাস্তা খুলে দেবেন। এভাবেই আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠাবেন। তাদের চলাফেরা এতটাই দ্রুত হবে, মনে হবে যেন ওপর থেকে পিছলে নিচে এসে পড়েছে। তাদের প্রথম দলটি তাবারিয়া উপসাগরের কাছ দিয়ে যাওয়ার সময় তার পানি পান করে এমন অবস্থা করে দেবে যে দ্বিতীয় দলটি এসে সেখানে কোনোদিন পানি ছিল বলে বিশ্বাস করতে পারবে না। ইয়াজুজ মাজুজের হত্যা, মারামারি, সন্ত্রাসী পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তখন হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার সঙ্গীরা তুর পাহাড়ে আশ্রয় গ্রহণ করবেন। অন্যান্য মুসলমানেরা নিজ নিজ দুর্গে ও নিরাপদ স্থানে আশ্রয় নেবে, পানাহারের বস্তু সামগ্রীর সাথে থাকবে, কিন্তু তাতে ঘাটতি দেখা দিবে। ফলে একটি গরুর মাথা 100 দিনারের চাইতেও উত্তম মনে করা হবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও অন্যান্য মুসলমানেরা এই দুরবস্থার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন। আল্লাহ তাআলা তাদের প্রার্থনা কবুল করবেন। আল্লাহ তাআলা মহামারী আকারে রোগ ব্যাধি পাঠাবেন, ফলে অল্প সময়ের মধ্যে ইয়াজুজ মাজুজের গোষ্ঠী সবাই মারা যাবে। তারপর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সঙ্গীদেরকে নিয়ে তুর পাহাড় থেকে নিচে নেমে আসবেন। তখন দেখতে পাবে পৃথিবীতে তাদের মৃতদেহ থেকে অর্ধ হাত পরিমাণ স্থানও ফাঁকা নেই। তাদের মৃতদেহগুলো পচে অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এই অবস্থা দেখে পুনরায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার সাথীরা আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। এই বিপদ থেকে রক্ষার্থে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন এবং বিরাট আকারে এক জাতীয় পাখি প্রেরণ করবেন, যাদের ঘাড় হবে উটের মতো। পাখিরা ইয়াজুজ মাজুজদের মৃতদেহগুলো উঠিয়ে আল্লাহ তাআলা যেখানে আল্লাহ তাআলা ইচ্ছা করবেন সেখানে নিক্ষেপ করবে। কোন কোন বর্ণনায় রয়েছে মৃতদেহগুলো সমুদ্রে নিক্ষেপ করা হবে। এরপর বৃষ্টি বর্ষিত হবে। কোনো নগর ও বন্দর এ বৃষ্টি থেকে বাদ থাকবে না। ফলে সমগ্র পৃথিবী ধৌত হয়ে কাচের মতো পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আশা করি প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি আপনাদের সকলের কাছেই অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি থেকে যদি আমরা মোটেও উপকৃত হয়ে থাকি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে ইয়াজুজ মাজুজ এবং দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুক, সেজন্য আমরা সকলেই কমেন্ট বক্সে লিখব আমিন।